তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে আমেরিকার একটি সত্য হরর ঘটনা ব্যাখ্যা করব, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আর ঘটনাটি হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের Amityville শহরের। আর এই বাড়িটি হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের Amityville শহরের ওশন অ্যাভিনিউর 112 নম্বর ঠিকানার একটি বাড়ি, যে বাড়িতে এই ঘটনাটি ঘটে। আসলে হয়েছিল কি, এই ঘটনাটি হচ্ছে 1984 সালের, যেখানে রোনালদো ড্যাফিও জুনিয়র নামের এক ছেলে ঘুমন্ত অবস্থায় গুলি করে তাদের পরিবারের 6 জন সদস্যকে হত্যা করে। তারপর তিনি পুলিশের কাছে দাবি করেন যে কোনো এক অদ্ভুত আওয়াজ তাকে এই কাজটি করতে বলেছে। তারপরে প্রায় এক বছর পর সেই বাড়িটিকেই এক লাটস পরিবারের দুই দম্পতি আর তাদের 3 ছেলে মেয়েদের নিয়ে সেই বাড়িতে ওঠে। তারা মাত্র 28 দিনই সেই বাড়িতে থাকতে পারে, Amityville সেই বাড়িটিতে থাকতে পারে। তো তারা ব্যাখ্যা করে যে এই বাড়ির মধ্যে ভৌতিক সব কর্মকাণ্ড হতে থাকে রাতের বেলায়। যেরকম রাতের বেলায় হঠাৎ দরজা খুলে যাওয়া, রুমের মধ্যে অদ্ভুত কুয়াশা ও দুর্গন্ধ ছড়িয়ে পড়া, রুমের টেম্পারেচার হঠাৎ করেই রুমের তাপমাত্রা বরফের মতো ঠান্ডা হয়ে যাওয়া, রুমের বিছানাপত্র একা একা নড়াচড়া করা, রুমের মধ্যে ভৌতিক শব্দ শুনতে পাওয়া, এমনকি দেওয়ালের মধ্যে রক্তের মতো তরল জিনিস গলিয়ে পড়া, এমনকি তাদের যে বাচ্চা মেয়েটি আছে সেটি অদ্ভুত এক আত্মার সাথে খেলা করে, যার মুখ একবারে শুকনার কালো, যা দেখে কিন্তু তার পরিবার মাত্র 28 দিন থেকেই সে বাড়িটি ছেড়ে দেয়, Amityville সে বাড়িটি ছেড়ে দেয়। ভ্যালির এই কেস পুরো বিশ্ব জুড়ে পরিচিত নিউ ইয়র্কের। আর এই নিয়ে একটি বই প্রকাশিত হয়, বিখ্যাত বই, যা 1977 সালে প্রকাশিত হয়, যা নাম হচ্ছে Amityville Horror 1977। আর এই নিয়ে দুটি হলিউড মুভি তৈরি হয়, একটি হচ্ছে the Amityville Horror 1979, আরেকটি প্রকাশ পায় হচ্ছে the Amityville Horror 2005। তো এ নিয়ে দুটি হলিউড মুভি তৈরি হয়। আর এটি হচ্ছে দুনিয়ার সবচেয়ে বিখ্যাত ভৌতিক ঘটনা, যা আমেরিকার যুক্তরাষ্ট্রের Amityville শহরের ওশন অ্যাভিনিউর 112 নম্বর ঠিকানার একটি বাড়িতে হয়েছিল।